অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যদি বাংলাদেশ জেতে, বাংলাদেশ চলে যাবে ফাইনালে। সো দেখার বিষয়। ডিয়ার ব্রাদার্স, জাকের আলী পরবর্তী বল, এবারে কিন্তু মিডল স্টাম্পের বলটা ছোট্ট করে ডিফেন্স করলেন, রান পাবেন না, ডট বল। একটা দুইটা বড় ছক্কা হাঁকালেই খেলা কিন্তু নেট রান রেট আবারই অনেকটা কাছাকাছি চলে আসবে। যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে প্রস্তুত জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারি, জাকের, এ দুজনই আসলে শেষ ভরসা। এবারে লেগ স্টাম্পে ফাইন লেগ অঞ্চল দিয়ে যাচ্ছে সীমানার দিকে, বাউন্ডারি হতে পারে, কিন্তু সীমানার কাছাকাছি জায়গায় সেখান থেকে কোরানোর আগেই দু ব্যাটসম্যান দুবারের জন্য প্রান্ত বদল করলেন। তবে নুরুল হাসান সোহান একেবারে কাণ্ড জ্ঞানহীন একটা ব্যাটিং করে গেলেন, তখনও সুযোগ ছিল আসলে। সো এদিকে যাচ্ছেন কে আসবেন, মোহাম্মদ নওয়াজ মেবি। মোহাম্মদ নওয়াজ চলে এসেছেন তার বোলিং প্রান্তে, বল করলেন। এবারে কিন্তু লেগ স্টাম্পের উপরে ছোট করে ডিফেন্স করেছিলেন, ফিল্ডার আছেন সেখানে, রান পাবেন না, ডট বল। দেখুন, আমি কিন্তু একটা কথা আপনাদের বলেছিলাম, মনে আছে কিনা দেখেন, পাকিস্তান যখন একেবারেই রান নিতে পারছিল না, সো তখন বলেছিলাম যে দেখেন পাকিস্তান রান নিতে পারছে না, হতে পারে বাংলাদেশেও রান নিতে পারবে না। সো আবেগের কোনো কারণ নাই, রিল্যাক্স মুডে খেলারও কোনো দরকার নাই, কারণ ওদেরকে যত কম রানে আটকে রাখা যায়, চাইলে সেটি 110-20-এর মধ্যে। সো রানটা কিন্তু অবশেষে 135 হয়ে যায়। যদিও এটা টি-20-র আসপেক্ট অনুযায়ী বড় স্কোর নয়, বাট যদি 110-এর মধ্যে আটকে রাখতে পারতেন সেটা তো ভাই আরও ভালো লাগতো, তাই না? এই কারণে হচ্ছে বাংলাদেশ দল কিছু কিছু বিষয় বুঝে উঠতে পারে না, যে প্রতিপক্ষের উইকেটগুলো নিচ্ছি তারা রান নিতে পারছে না, I think এই উইকেটে খুব একটা রান নয়, রান নেই, সো আমাদেরও উচিত আরও বেশি টাইট ফিল্ডিং এবং বোলিং করা। নওয়াজ পরবর্তী বল লেগ স্টাম্পের উপরে ছোট্ট করে শর্ট মিড উইকেটে ঘুরিয়ে দিয়ে দু ব্যাটসম্যান কিন্তু আরও একটি বারের জন্য সিঙ্গেলস নিলেন। 43 বলে 68 রানের প্রয়োজন। সমীকরণ বলছে এখনও ম্যাটার নয়, শেষ তিনটা ওভারও যদি ওরা পিটিয়ে খেলে ম্যাচটি জেতা পসিবল। তবে একটা ওভার অবশ্য শাহিন আফ্রিদির রয়েছে, এইটা অবশ্য একটি ব্যাপার, বাট ওদের স্পিনাররা এসে কিন্তু খুব ভালো বল করছে। 68 5 উইকেটের বিনিময়ে বাংলাদেশ। আবার পরবর্তী বল জাকের আলী অনিক, অফ স্টাম্পের একটুখানি বাইরের বলটা বিশাল একটি ছক্কা হাঁকাতে চাইলেন, ব্যাটে বলে নিতে পারেনি, চলে যায় কিপারের গ্লাভসের মধ্যে, রান পাবেন না, ডট বল।
68, 5টা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। মোহাম্মদ নওয়াজ 3 ওভার 14 রান একটা উইকেট, 3 ওভার 14 রান 1 উইকেট। কি হবে শেষ পর্যন্ত? শামীম এবং জাকির আলী অনেক, দুজনকেই ঝোড়ো ব্যাটিং করতে হবে এবং I think 15 ওভারের পর থেকেই করতে হবে, এছাড়া আর সময় নেই, বরং চাইলে এই ওভার থেকেই করা যায়। 5টা উইকেট হারিয়ে ফেলেছে। পরবর্তীতে আমাদের রিশাদ অথবা তানজিম সাকিবরা এসে কতটা কি করতে পারবেন সেটা সময় বলে দেবে। যদিও রিশাদের ব্যাটিং সক্ষমতা আছে I think. পরবর্তী বল এবারে তুলে মেরেছেন, আরও একটা উইকেটের পথ নোম্যান্স ল্যান্ডে, একটা দুটো রান হবে I think. Shamim এই দুটো রান, কি শট খেলে ভাই, মাঝ মাঠে ক্যাচ পড়ে, এটা তো কোনো কথা নয়, ছক্কা মারেন। তবে আজকে ইয়েস আমরা বুঝতে পারছি যে আসলে ব্যাটসম্যানরা স্বাভাবিক খেলাটা খেলতে পারছে না। 41 বলে 66টি রানের প্রয়োজন, 70 5টা উইকেটের বিনিময়ে, 70 5 উইকেটের বিনিময়ে। আজ যাচ্ছেন আবারের পরবর্তী বলটা নিয়ে প্রস্তুত শামীম, এবারে কিন্তু ঘুরিয়েছেন লং লেগে, যাচ্ছে সীমানার দিকে, ফিল্ডার আছেন, তবে দু ব্যাটসম্যান একটির বেশি রান পাবেন না। তীরে এসে তরি ডুবে যাবে নাকি ইনশাল্লাহ জিতব? দোয়া করুন বাংলাদেশের জন্য, সবাই দোয়া করুন। কালকে ইন্ডিয়া ভার্সেস শ্রীলঙ্কার মধ্যে খেলা রয়েছে, অবশ্যই খেলাটি আপনারা আমাদের চ্যানেল থেকে দেখবেন আশা করি। 71 5টা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। সাইম আয়ুবকে দেখতে পাচ্ছি, যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য, বল করলেন, এবারে কিন্তু লেগ স্টাম্পের বাইরে ছোট করে শট লেগে ঘুরিয়ে দিয়ে দু ব্যাটসম্যান আরও একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। একটা একটা রান নিচ্ছে, আজকে খুব একটা বাউন্ডারি বের হচ্ছে না, এ কারণে আসলে রানের চাকাটা ঠিক ওই লেভেলে ঘুরছে না। সো হাজার ব্রাদার্স, আসসালামু আলাইকুম, প্লিজ প্রে ফর বাংলাদেশ। যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা করবার জন্য, এবারে কিন্তু ও ক্যাচ, ও নো, কাভারে চলে গিয়েছিল, ফিল্ডার আছেন অবশ্য সেখানে, কুড়িয়ে ফেরত দিবেন। তবে একটি রান এই ফাঁকে নেওয়া হয়েছে, একটি রান কিন্তু নেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি।
সাইম আয়ুব যাচ্ছেন ওভারের পঞ্চম বল নিয়ে। প্রস্তুত ব্যাটসম্যান জাকের আলী অনিক, যেখানে প্রত্যেকটা ওভারে 6-7টা রান নিলে অন্তত চাপ পড়তো না। 38 বলে 63 রানের প্রয়োজন, বল থেকে কিন্তু রান আস্তে আস্তে বাড়ছে। জাকের প্রস্তুত, এবারে অফ স্টাম্পের অনেক বাইরে এক হাতে খেলেছেন, আউট হতে পারেন এবং আউট জাকের গন, যেন আউট হওয়ার জন্যই তারা মাঠে নেমেছিলেন। সো এরই সাথে কিন্তু বাংলাদেশের কফিনে বলা যায় অনেকটা শেষ পেরেক বসিয়ে দিল পাকিস্তান, অনেকটাই বলা যায়। শেষ মুহূর্তে জাকের আলী অনিক ক্যাপ্টেন হয়েছেন ভাই, মিনিমাম দায়িত্ববোধ কি আপনার আছে? এখনও তো ম্যাচটা নিয়ন্ত্রণের বাইরে যায়নি। তবে বাউন্ডারি মারবেন মারেন, বাট মাঝ মাঠে কেন ক্যাচ? 73 রানে 6 উইকেট জাকের আলী অনিক। সাইম আয়ুব আরও একটি উইকেট নিলেন অবশ্য। বাংলাদেশ দল 9 বল থেকে 5টা রান করে আউট হলো। এইটা ভাই কি ধরনের টি-20 দল আমি ঠিক বুঝতে পারছি না, কি ধরনের কথা। শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ খেলা, আফগানিস্তানের বিপক্ষে চমৎকার খেলা, এরপরে আর বাংলাদেশকে ভারতের বিপক্ষে খুঁজে পেলাম না। আজকে পাকিস্তানের বিপক্ষেও কিন্তু খুঁজে পাচ্ছি না। 73 রানে 6 উইকেটের পতন ঘটে গেছে। আর তানজিম সাকিব এসে গেছেন। তানজিম সাকিব তিনি বড় বড় ছক্কা হাঁকাতে পারেন আমরা জানি, ব্যাটিং করতে পারেন। জাস্ট 73 রানে 6টা উইকেটের পতন। তবে কাউকে না কাউকে একটুখানি পাগলাটে ব্যাটিং করতে হবে, কাউকে না কাউকে। অফ স্টাম্পের বাইরের বল ছোট্ট করে মিড অফে খেলেছিল শামীম হোসেন, এখনও আশার প্রতীক হয়ে আছেন।